হাতির ঝিলের হাতির ঝিলের কাছে কিন্তু একটা নতুন শোরুমে তেলের একটা বিশের নোয়া মাত্র আঠারো লাখ টাকার মতো দিলে নাকি দিয়ে দিবে। ওরে ভাই ভাই, দৌড়না দিয়ে উপায় আছে। এই দেখেন চলে আসছি, কি সুন্দর একটা শোরুম। এটা কিন্তু আপনার ফয়সাল ভাই শোরুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাত্র আঠারো লাখ টাকার মতো জমা দিলে নাকি বিশ মডেলের তেলের নোয়া দিয়ে দিবেন।
হ্যাঁ,
ও মাই গড, দেখেন সামনে দুইটা তেলের ভেজেল আছে। আজকে লাইভে চারটা গাড়ি দেখাবো, চারটাই তেলের। এবং এই শোরুমটা এত সুন্দর, তিনটা তেলের।
তিনটা তেলের হাসান ভাই, তিনটা তেলের একটা হাইব্রিড,
আচ্ছা, এখানে প্রিমিও আছে দেখেন, দুই হাজার ষোলো মডেলের প্রিমিও, পাল কালার, অরিজিনাল তেলের সিট পাওয়ার সহ। এবং এখানে আছে ভেজেল তেলের, এখানে আছে ভেজেল তেলের। যাদের তেলের ভেজেল লাগবে আপনারা ওয়েট করেন, আজকে আপনাদেরকে দুইটা ফাটাফাটি কন্ডিশনের ভেজেল গাড়ি দেখাবো। পনেরোশো সিসি, এটাও পনেরোশো, এটাও পনেরোশো, এটাও পনেরোশো। আর এই যে দেখেন নোয়া, সরি আমি তেলের বলছিলাম, এটা হচ্ছে হাইব্রিড মডেল দুই হাজার বিশ, মাত্র আঠারো লাখ টাকার মতো জমা দিলে আপনি WXB এই নোয়া বাড়ি নিয়ে যেতে পারবেন।
হাইব্রিড
আর বাকি টাকা আপনি দেওয়ার জন্য সুযোগ পাবেন পাঁচ বছর।
পাঁচ বছর।
ফয়সাল ভাই, তোহাকার ভিউতে আমাদের থার্ড লাইভ এটা।
হ্যাঁ,
শোরুমটা এত সুন্দর, দিনের বেলা না আসলে বোঝা যেত না।
ধন্যবাদ ভাই।
ঠিকানাটা একটু বলে দেন ফয়সাল ভাই।
বাইশ বাই বাইশ বাই এক বাই দুই হ্যাপি হোমস, কুনিপাড়া, তেজগাঁ, হাতিরঝিল হ্যাপি হোমসের।
এই যে হাতির ঝিলের পাশ দিয়ে আমি দৌড়ে আসলাম, হাতির ঝিলের এখানে একটা বাস কাউন্টার আছে, এটা বোধহয় তিন নাম্বার বাস কাউন্টার না?
হ্যাঁ, happy homes happy homes happy homes counter.
এই হাতির ঝিলের তিন নাম্বার বাস কাউন্টারের একদম পাশে আসেন। হাতির ঝিল দিয়ে যারা আসবেন এই রাস্তা ধরে আইসা এই যে তিন নাম্বার বাস কাউন্টার এখানে থামবেন। এটা হচ্ছে কুনিপাড়া রোড, আর কুনিপাড়া রোডের একদম কর্নারে আপনার তোহাকার ভিউ। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। চারটা গাড়ি দেখাবো আজকে, চারটাই পছন্দের গাড়ি। হুন্ডা ভেজেল যারা তেলের গাড়ি খুঁজতেছেন, দুই হাজার পনেরো মডেল,
এটা এটা দুই হাজার ষোলোর মডেল, ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
ষোলো ষোলোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা একটা তেলের হুন্ডা ভেজেল আজকে দিয়ে দিব আপনাদেরকে অবিশ্বাস্য দামে। কারণ এই গাড়িটা এত সুন্দর, একটু দেখেন গাড়ির ভিতরের সিটগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে গাড়ি আসলে কেমন ইউজ হয়েছে। ড্রাইভিং সিটটা তো মনে হচ্ছে যে একদম নতুন। এবং এই তেলের ভেজেল আপনি পাবেন আইডল স্টপের সুবিধা, পাবেন ট্রিপটনিক গিয়ার, পাবেন ক্রুজ কন্ট্রোল। যাদের ভেজেল দরকার আজকে একটা না দুইটা তেলের ভেজেল রাখছি পাশাপাশি। এবং গাড়ি দুইটা এত সুন্দর যে দেখবে সেই পছন্দ করবে। আমরা ভেজেল দুইটা দেখাবো, একটা প্রিমিও দেখাবো। এটা হচ্ছে ষোলোর মডেলের প্রিমিও। ষোলোর প্রিমিওতে আবার আপনার সিট পাওয়ার সুবিধা আছে, এই দেখেন সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, অরিজিনাল তেলের গাড়ি। এবং এই গাড়িটা নিউ শেপ, মানে ষোলোর নিউ শেপ আসার আগে এটাই ছিল সবচেয়ে হাই প্যাকেজ হাই গ্রেডের প্রিমিও। এবং এই গাড়ির ব্যাগডালা দেখলে আপনি অবাক হবেন যে একটা তেলের প্রিমিও মানে কতটা সুন্দর আছে। একটু উল্টায় দেখাই দিই, একদম রিকন্ডিশনের ফিল পাবেন। অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাস হয় নাই। যদি কেউ প্রমাণ দিতে পারেন যে এটা গ্যাস হয়েছে, তাহলে তাকে গাড়ি ফ্রি দিয়ে দিব। একশো পার্সেন্ট গ্যারান্টি যে এটা অরিজিনাল তেলের এবং ষোলোর মডেলের গাড়ি। এত সুন্দর, এত ফ্রেশ, আপনি ষোলোর প্রিমিয়াম পাবেন না। সো এই গাড়িটাও দিয়ে দিব আজকে আপনাদেরকে একদম ফাটাফাটি রেটে। সবাই একটু লাইভটা শেয়ার দেন।
প্রাইস চ্যালেঞ্জিং।
আর কমেন্টস করে একটু বলেন আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা। মজার বিষয় হচ্ছে এই নোয়া গাড়িতে আপনি কিন্তু একটা রিমোটও পাবেন। ডাব্লিউ এক্স বি দুই হাজার বিশ মডেল, বিশের মডেল ডাব্লিউ এক্স বি নোয়া, দুই দরজা power, emergency brake, dash cam, body sensor, double projection, কি নাই সব আছে।
কি নাই, সবই আছে ভাই।
মাত্র আঠারো লক্ষ টাকার মতো আপনি জমা দিলে এই গাড়িটা নিতে পারবেন। যাদের লোন হয় না, যাদের ব্যাংক লোন হয় না, তাদের জন্য এটা কিন্তু বিশাল সুযোগ। প্রবাসী ভাইরা খালি আঠারো লক্ষ প্লাস, আঠারো লাখ টাকা থেকে একটু বেশি, এই টাকাটা জমা দিয়েই কিন্তু আপনি এই ডাব্লিউ এক্স বি নোয়াটা বাড়ি নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে বেশ বড়, এবং এটার সাথে একটা রিমোটও আছে। এই রিমোটটা আপনি পাবেন এবং এই রিমোট দিয়েই কিন্তু আপনি ভিতরে ইউটিউব চালাইতে পারবেন। জাপানের বিল্ট ইন ডিভিডি প্লেয়ারে কিন্তু আপনার ইউটিউব চলে না, বাট এটার মধ্যে পাবেন। একজন লিখছে কি, ভিসা মিসি এর একটা ভিডিও চাই। ওমা, এই যে রিমোট দেখেন কি স্মার্ট একটা রিমোট। এই রিমোটটা দিয়ে আপনি কিন্তু এই নোয়া গাড়ির ডিভিডি প্লেয়ারটাতে ইউটিউব চালাইতে পারবেন, ভিডিও চালাইতে পারবেন। গাড়িটা হচ্ছে সবচেয়ে হাই প্যাকেজ ডব্লিউ এক্স বি, বিশের মডেল, রেজিস্ট্রেশন কত?
বিশের মডেল, চব্বিশের মার্চের রেজিস্ট্রেশন ভাইয়া, চব্বিশের মার্চে, মাত্র দশ মাস বয়স গাড়ি, না দশ মাস।
মানে এই চব্বিশ গেল, চব্বিশ, তার মানে এখনো এটা এক বছর হয় নাই, মাত্র দশ মাস। আপনার সাউন্ড ভিডিওটা ক্লিয়ার, সাউন্ড ঠিক আছে। আচ্ছা, আপনাকে একটু যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্টস করেন তো ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। দশ মাস চলা একটা ডাব্লিউ এক্স বি নোয়া দুই হাজার বিশের মডেল, এটা যে দেখবে এটা কিন্তু নতুনই মনে করবে, কারণ এই গাড়িটা তেমন একটা চলে নাই। চারটা টায়ারই আছে আপনার একদম নতুনের মতো। ওকে, ডাব্লিউ এক্স বি হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের এসআই ডাব্লিউ এক্স বি, এটা কিন্তু এসআই ডাব্লিউ এক্স বি। দেখেন দুইটা দরজায় power, captain seat, central A C এবং এসির অপশনে যে এখানে আপনার টাচ পেয়ে যাবেন আপনি, এখানেও সুইচ, এখান থেকেও আপনি চাইলে কিন্তু দরজা খুলতে পারবেন। ভিডিওটা কি প্রিমিয়মটা কত ভাইয়া? প্রিমিয়র দামটা বলবো, একটু কষ্ট করে লাইভটা একটু শেয়ার দেন না, আমি চাই আরো মানুষজন আসুক। একটা নতুন গাড়ির যে ফিল, আপনি কিন্তু এই ডাব্লিউ এক্স বি নোয়াতে সেই ফিলই পাবেন। মডেল দুই হাজার বিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে, W X B full body sensor আছে। এবং এই গাড়িটা আপনি মাত্র আঠারো লাখ টাকা জমা দিবেন, বাকি টাকা পাঁচ বছর সময় পাবেন দেওয়ার জন্য। প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস আছে অরিজিনাল। রেজিস্ট্রেশন যেহেতু চব্বিশ, সিরিয়াল বারো। সো চারটা গাড়ি দেখাবো, চারটার মধ্যে দুইটা ভেজেল, একটা প্রিমিও আর একটা নোয়া।
হাসান ভাই, অনেকের অনেকের প্রশ্ন থাকে লোনের গাড়ি এত বেশি কেন, বা এত প্রাইস এত বেশি বেশি চাচ্ছেন কেন? প্রাইস বেশি না, প্রাইস কমই আছে,
আঠারো লক্ষ কত কত?
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো লাখ নব্বই।
বাকিটা, হ্যাঁ বাকিটা আপনি পাঁচ বছরের কিস্তিতে দিবেন। বাট এখানে একটা প্লাস পয়েন্ট আছে আপনার, আপনি যদি এই গাড়িটা লোনে কিনতেন, আপনি যে ব্যাংক ইন্টারেস্ট দিতেন, সেই ব্যাংক ইন্টারেস্ট মনে করেন দেওয়া হয়ে গেছে, ওইটা আপনি মকুব পাচ্ছেন
আচ্ছা, তার মানে ব্যাংক কিন্তু যখন কিস্তিতে গাড়ি দেয় প্রথম দিকে কিন্তু লোনের ইন্টারেস্টের টাকা নিয়ে নেয়।
ইন্টারেস্টের টাকাটা টানে।
আচ্ছা, তাই হোক, এই গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখবেন, যদি এটা নতুনের মতো না লাগে নেওয়া লাগবে না।
হ্যাঁ,
মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন চব্বিশ, ডব্লিউ এক্স বি এসআই, চব্বিশ সালের মার্চ মাসে হচ্ছে এটা রেজিস্ট্রেশন।
চব্বিশের মার্চে, হ্যাঁ মার্চ মাসে
একটু ইঞ্জিন রুমটা দেখাবো, তার আগে এই ভেজেল যারা চাচ্ছেন, দুইটা ভেজেল আছে, পনেরোশো সিসির তেলের গাড়ি, এটাও আপনার তেলের, এবং এই যে এই পাশে যেটা আছে এটাও তেলের, দুইটা পাল কালারের আপনার ভেজেল আছে, আর একটা প্রিমিও। এই চারটা গাড়ি আজকে দেখাবো। এটা আবার ডাক্তার চালিত গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আপনার অরিজিনাল তেলের গাড়ি। দেখেন হোয়াইট পাল কালারগুলা, মুক্তা দানাগুলা কিন্তু দেখা যাচ্ছে। সো এখানে দেখেন এই গাড়িটা কিন্তু আপনার এখনো দশ মাস হয়েছে মাত্র বয়স, এক বছরও হয় নাই। আপনার হিট প্রুফটাও আছে নতুন, এবং এই গাড়ির এ টু জেড সবকিছু আছে অরিজিনাল জাপানিজ, হেডলাইট থেকে শুরু করে সবকিছুই আপনার এখনো জাপানি কন্ডিশনে আছে। যেহেতু চব্বিশ সালের রেজিস্ট্রেশন মার্চ মাসে
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি হাসান ভাই, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, গাড়ি অকশন গ্রেডে যা আছে তার সাথে মাইলেজ মিলিয়ে নেবেন।
মিলাই নিবেন।
এই দশ মাসে গাড়ি চলছে অনলি আট হাজার কিলো,
বাংলাদেশে অনলি আট হাজার কিলোমিটার চলছে। ডব্লিউ এক্স বি এসআই, আবারও বলতেছি বডি কিট সহ। আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এই টাকাটা আপনি জমা দিয়েই গাড়ি নিয়ে যেতে পারবেন, বাদ বাকি টাকা পাঁচ বছর আস্তে আস্তে দিবেন মাসে মাসে।
এক ঘন্টায় ডেলিভারি।
আর গাড়ি এক ঘন্টাও লাগবে না, আপনি আসলে আধা ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি
তোহা কার ভিউ থেকে লাইভে আছি, আর এটা হচ্ছে হাতির ঝিলের একদম রাস্তার পাশে। দেখেন এই যে বাস কাউন্টার, তিন নম্বর বাস কাউন্টার হাতির ঝিলের, এই দিক দিয়ে কিন্তু হাতির ঝিল দিয়ে গুলশান যায়, আর এই কর্নারেই কিন্তু আপনার তোহা কার ভিউ। সো যদি কেউ ডব্লিউ এক্স বি বিশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন গাড়ি চান, আঠারো লাখ নব্বই হাজার টাকা নিয়ে আসেন, ভাইয়া আসলে কিছু অনারও করবে, ঠিক আছে। গাড়ি একশো পার্সেন্ট পছন্দ হবে, কোথাও কোনো খুঁত নাই, মায়ের গুতা অ্যাক্সিডেন্ট নাই, ডাবল ডোর পাওয়ার এবং W X B original W X B, যে রিম দেখেন। এবার আসেন আমরা ভেজেল দুইটা দেখাই। এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো, দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন,
দুই হাজার ষোলো দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, চ্যালেঞ্জিং প্রাইস। আজকে ঢাকা শহরের ঢাকা শহরে এই প্রাইসে কেউ ষোলোর ভেজেল দিতে পারবো না ভাই।
ষোলোর তেলের ভেজেল।
ষোলোর তেলের ভেজেল, হাইব্রিড না,
আচ্ছা, টায়ার কিন্তু একদম নতুন, এই দেখেন মডেল দুই হাজার ষোলো এবং তেলের গাড়ি, পাল কালার, ভিতরে আবার দেখেন এই যে এটারে কি বলে যেন, অরেঞ্জ নাকি, সাইডের প্যাডগুলো দেখেন, অরিজিনাল তেলের ভেজেল, সিসি পনেরোশো, এটার মধ্যে আইডল স্টপ আছে এবং আপনার ক্রুজ কন্ট্রোল টিপটনিক গিয়ারও আছে। গাড়িটা অসাধারণ ফ্রেশ এবং হাফ লেদার সিট।
লেদার সিট।
এই দেখেন গাড়ির সিট দেখলে বুঝবেন গাড়ির বয়স কত। তেলের ভেজেল যারা খুঁজতেছেন, চোদ্দ পনেরোর মডেল মার্কেটে বোঝাই অভাব নাই, ষোলোর মডেল কিন্তু আপনি খুব একটা পাবেন না। এটা হচ্ছে দুই হাজার ষোলোর, চোদ্দোর দেখাবো, এই যে পাশে চোদ্দ আছে, আর একটা তেলের প্রিমিও আছে দুই হাজার ষোলোর মডেল, এই যে ষোলোর প্রিমিও।
চোদ্দোর আরেকটা আছে ভাই, আমরা চোদ্দোর দেখাবো আরেকটা, চোদ্দ পাশে আছে, ষোলো
সো দেখেন এটা হচ্ছে দুই হাজার ষোলোর আপনার তেলের হুন্ডা ভেজেল, পনেরোশো সিসি, ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বিশ, মডেল ষোলো, বাট রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। আপনি একটা জিপ গাড়ি চালাবেন, আয়কর দিবেন হচ্ছে বছরে মাত্র পঁচিশ হাজার টাকা, এক্স করোলার সমান।
পঁচিশ হাজার টাকা
ষোলোর ভেজেলটার প্রাইসটা কত ভাইয়া?
চ্যালেঞ্জিং প্রাইস, আজকের জন্য চ্যালেঞ্জিং প্রাইস বাইশ লাখ নব্বই ভাই, বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, মডেল ষোলো, বিশের রেজিস্ট্রেশন।
বাইশ লক্ষ, মডেল ষোলো, বিশে রেজিস্ট্রেশন।
এই প্রাইসে যদি কেউ গাড়ি দিতে পারে ভাই, গাড়ি ফ্রি দিব।
আচ্ছা, ষোলোর মডেল অনলি বাইশ লক্ষ নব্বই হাজার টাকায় তেলের ভেজেল।
তারপর আবার সাথে চাবি দুইটা অরিজিনাল, দুইটা চাবি দুইটাই অরিজিনাল চাবি।
ও দুইটা চাবি আছে। ওকে, এবার আসেন চোদ্দ মডেলটা দেখাই। এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর ভেজেল, এটা পাল কালার, এটাও তেলের, দুইটাই কিন্তু আপনার অকটেনের।
হুন্ডা ভেজেল কিন্তু আপনার হাইব্রিডের প্রবলেম থাকতে পারে অনেকের কাছে, বাট তেলের গাড়িতে কিন্তু কোনো ইস্যু নাই, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, তেলে কোনো ইস্যু নাই।
আচ্ছা, গাড়িটা কি সেভেন সিট ভাইয়া? ওই যে নোয়া গাড়িটা হচ্ছে আপনার সেভেন সিট, ওটা ক্যাপ্টেন সিট আছে মাঝখানে।
সেভেন সিট ক্যাপ্টেন সিট
আচ্ছা, আর এইটা হচ্ছে আপনার ফাইভ সিট। সো এটা হচ্ছে মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন কত ফয়সাল ভাই?
দুই হাজার আঠারো।
আঠারোতে।
জি,
চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন আঠারো। আর আগের গাড়িটা ছিল আপনার দুই হাজার বিশে রেজিস্ট্রেশন, এটা দুই বছর আগে রেজিস্ট্রেশন হয়েছে।
এটা দুই বছর আগে।
এটার মডেল হচ্ছে চোদ্দ আর রেজিস্ট্রেশন আঠারো। এটাতেও ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেকিং আছে। এই ভেজেলটা, তেলের ভেজেলটার দাম কত ভাইয়া?
এটা দিব ভাইয়া বিশ লাখ আশিতে,
বিশ লক্ষ আশি হাজার টাকা।
বিশ লক্ষ আশি হাজার। দুইটা গাড়ি চ্যালেঞ্জিং প্রাইস।
বিশ, এটা হচ্ছে চোদ্দ মডেল, বিশ লাখ আশি।
হ্যাঁ, চোদ্দোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, ওইটা হচ্ছে ষোলোর মডেল বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইখান থেকে দেখেন শোরুমটা কত সুন্দর, তোহা কার ভিউ। আর এটা কিন্তু আপনার হাতির ঝিলের একদম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে হাতির ঝিলের ব্রিজ কিন্তু এখান থেকে দেখা যায়, দেখছেন ওই যে রাস্তার অপোজিটে ব্রিজ। হাতির ঝিল দিয়ে যারা আসবেন গুলশানের দিকে যাইতে একদম কুনিপাড়ার কোনাটার মধ্যে থামলেই কিন্তু আপনারা এই শোরুমটা পাবেন। আচ্ছা, তাহলে হুন্ডা ভেজেল দুইটা পাইলাম, এটা হচ্ছে ষোলোর মডেল, দাম হচ্ছে বাইশ লক্ষ
বাইশ লক্ষ নব্বই,
বাইশ লাখ নব্বই হাজার টাকা। আর এইটা হচ্ছে আপনার মডেল চোদ্দ, বিশ লক্ষ
বিশ লক্ষ আশি হাজার।
আশি হাজার টাকা। এবার আসেন,
এটার এটার পেপারস কিন্তু হাসান ভাই ফুল এক বছর, ফুল এক বছর।
ফুল এক বছর পেপার আছে। আচ্ছা, এখন দেখেন আমরা একটা প্রিমিও দেখাই। অনেকেই প্রিমিও নিউ শেপ পছন্দ করে না, ওল্ড শেপ খোঁজে। এটা কিন্তু আপনার ওল্ড শেপ মানে লাস্ট শেপ, ষোলোর শেষ মডেল আর কি, নিউ শেপের আগেরটা, অরিজিনাল তেলের গাড়ি, পাল কালারের গাড়ি।
বাট নিউ শেপে আপনি যে ফিচার্স গুলো পাবেন, যে অপশন গুলো নিউ শেপের গুলাতে আছে, এইটার ভিতরে সেম ফিচার্স গুলো আছে।
শুধু লাইটটা আপনার প্রজেকশন না, আর বাদ বাকি সবই মোটামুটি সেম।
হ্যাঁ হ্যাঁ,
আইডল স্টপ আছে, তারপরে আপনার এটার মধ্যে সিট পাওয়ার আছে, এই দেখেন সিট পাওয়ার আছে এবং আইডল স্টপ, জামে পড়লে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায় যে এটাও আছে।
সিট পাওয়ার আছে।
এন্ড এটার মধ্যে কিন্তু আপনার অরিজিনাল তেলের একটা আপনি সুযোগ পাচ্ছেন, এটা কিন্তু কখনো গ্যাস হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং গাড়িটা অনেক ফ্রেশ। কট ফেব্রিক্স বা গুটি ফেব্রিক্স যেটা আমরা বলি, এটা কিন্তু আপনার সেটা। প্রিমিও দুই হাজার ষোলোর মডেল, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
দুই হাজার আঠারো
ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি এবং এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ। গাড়িটা অসাধারণ কন্ডিশনে আছে, লাইট গ্লাস সবকিছুই।
অরিজিনাল কালার, এখনো অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো কোনো রকমের কোনো রকমের কোনো টাচ হয়নি, পাল কালার
জি, পাল কালার, ষোলোর মডেল। আজকে আপনাদেরকে আমরা এই গাড়িটা গ্যারান্টি সহকারে দিব। যদি কোনো ভাই কোনো স্যার কেউ চান যে আমি একটা প্রিমিও কিনবো পাল কালার ষোলোর মডেল, তাহলে এই গাড়িটা নেন, গ্যারান্টি সহকারে চালাতে পারবেন। এবং ব্যাগডালা আমি খুলে দেখাইছি, এখনো পর্যন্ত আপনার ব্যাগডালা রিকন্ডিশনের একটা ফিল আছে, দেখবেন এই দেখেন, হ্যাঁ আমি একটু খুলে দেখাইছি।
খোলাই আছে, দেখাইছেন যে একটু আগে।
টয়োটার এই স্টিকারটা দেখেন এখনো নতুন, এবং এই যে এখানে নিচে আনরেজিস্টার্ড গাড়িতে যেমন থাকে এই গাড়িটাতেও কিন্তু আপনি সেম পাবেন।
এবং টায়ারটা মনে ইউজও করে নাই, এই যে এক্সট্রা চাকাটা একদম নতুন আছে, এটা মনে ইউজই করে নাই।
টায়ারটা এখনো খোলাই হয় নাই ভাইয়া।
যদি কেউ তেলের প্রিমিও ষোলোর মডেল কোনো অ্যাক্সিডেন্টাল মানে হিস্ট্রি ছাড়া গাড়ি চান, এই গাড়িটা এসে দেখেন, সামনে এবং পিছনের গ্লাসগুলো অরিজিনাল আছে, অরিজিনাল তেলের পনেরোশো সিসির সিট পাওয়ার সহ একটা তেলের প্রিমিও। ওকে, এই গাড়িটার প্রাইস ফয়সাল ভাই কত দিবেন?
আঠাশ লক্ষ আশি হাজার টাকা ভাইয়া, আশি হাজার।
আঠাইশ লক্ষ আশি হাজার টাকা। আপনার পনেরো মডেল কিনতে গেলেই কিন্তু আঠাশ লাখ লাগে ভালো গাড়ি কিনতে গেলে,
পনেরো মডেল কিনতে গেলে আঠাশ লাখ টাকা লাগে ভালো গাড়ি কিনতে যায়।
ভালো গাড়ি যদি ভালো গাড়ি কিনেন।
হ্যাঁ,
আর এটাও কিন্তু আপনার গ্লাস লাইট সব অরিজিনাল সহ পাল কালার, অনলি আঠাশ লক্ষ আশি হাজার টাকা।
সব কালার সহ অরিজিনাল।
গাড়ি আইসা দেখেন, চারটা গাড়ি দেখাইলাম, চারটার চারটাই পছন্দ হবে। বিশ লক্ষ বিশের মডেলের
এবং প্রত্যেকটা গাড়ি হাসান ভাই আমি ছয় মাস করে, ছয় মাসের গ্যারান্টি, সার্ভিস না গ্যারান্টি, সার্ভিস তো পরে, সার্ভিস তো আছেই, গ্যারান্টি সহ করে দিব।
তাই। ওকে, দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ভিডিওটা শেয়ার দিয়ে দিন। বিশ মডেলের নোয়া আপনার ডব্লিউ এক্স বি এসআই, এটা কিন্তু আপনার মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা আপনি জমা দিলে গাড়িটা নিতে পারবেন। ফুললি লোডেড একটা গাড়ি, এটার মধ্যে নাই বলতে কিছু নাই। এবং ডব্লিউ এক্স বি এসআই মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা দিবেন, বাকি টাকা কিস্তিতে। ইমার্জেন্সি ব্রেক, ড্যাশক্যাম আছে, আর রিমোট দিয়ে কিন্তু আপনারা ইউটিউব চালাইতে পারবেন। আমি যেটা বললাম, এটা কিন্তু গাড়ির স্টার্টটা বন্ধ আছে মনে হয়। এই দরজাটাও পাওয়ার, ক্যাপ্টেন সিট, তারপরে যে এখানে একটা টেবিল আছে। নতুনের ফিল না পাইলে গাড়ি নেবেন না। মাত্র আট হাজার না কত কিলো চলছে, সিট হিটার আছে দেখেন, এই গাড়িতে কিন্তু আপনার সিট হিটার সুবিধাও আছে। এবং গাড়ি স্টার্ট থাকলে এই রিমোট দিয়ে আপনি এই মনিটরে ইউটিউব টিউটিউব সব চালাইতে পারবেন। সো আমার মনে হয় আজকের লাইভে যেই প্রাইসগুলো দিছি, গাড়িগুলো দেখাইছি, গাড়ি পছন্দ হবে একশো পার্সেন্ট এবং আপনার প্রাইসগুলোও পছন্দ হবে। তোহা কার ভিউ, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দেন। আরো অনেক গাড়ি আছে, আমরা আজকে আর দেখাবো না। আপনাদের কি গাড়ি লাগবে আপনারা ফোন দিয়েন। শোরুমের ওনার কিন্তু আমার সাথে আছে ফয়সাল ভাই, আপনাদেরকে অবশ্যই বেস্ট প্রাইসে ভালো গাড়িটি বুঝিয়ে দিবে।
ভালো গাড়ি দিব ভাইয়া, বেস্ট প্রাইসও দিব, ভালো গাড়িও দিব।
এই জি তিনটা দেখাইছি তেলের, ভেজেল ভেজেল প্রিমিও, আর একটা দেখাইছি হাইব্রিড। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, আপনাদের সাপোর্ট খুব জরুরি, কারণ এই ঠিকানাটা নতুন, এখানে কিন্তু আমরা তিন নাম্বার লাইভ করলাম, সবাই যেন শোরুমটা খুঁজে পায় এবং গুগল ম্যাপে সার্চ দিলে ওনাদের শোরুম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হচ্ছে, ভালো থাকেন।